Hi friend, good morning সবাইকে। তো দেখো সকাল সকাল আমার স্নান হয়ে গেছে, আর আমি এখন হিয়ার জন্য টিফিনের ব্যবস্থা করছি। তো হিয়ার জন্য টিফিনে কি করছি চলো তোমাদের দেখাই। তো তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। উপমাতে সব থেকে ভালো মানে তোমার হচ্ছে কারি পাতা দিলে উপমাটা আরও সুন্দর হয় খেতে। তো আমি এখন কারি পাতা তুলবো। এই দেখো আমাদের কারি গাছ, তো এই কারি গাছ থেকে আমি কারি পাতাটা তুলবো। তো তোমরা দেখো আমি কারি পাতা কোথায় থেকে নেব, মানে একটু কচি কচি নেব। এক মিনিট। তো খুবই সমস্যা হচ্ছে যেহেতু ফোন হাতে নিয়ে আমি এই কাজটা করছি। তো ঠিক আছে, ফোনটা আমি এখানে রেখে দিই। ওকে, তো আমার কারি পাতা, এই দেখো আমার কারি পাতা এটা। তো কারি পাতা তোলা হয়ে গেছে, এবার আমি যাব উপমাটা রেডি করতে। তো ঠিক আছে, উপমাটা করা হলে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা থাকো আর দেখতে থাকো লাইভটা। আমি জানি এখানে ক্যামেরাটাতে হাত পড়েছে বলে ছবিটা খারাপ আসছে। তো ওকে, বাই। হ্যালো গাইস, তো এই দেখো তোমার কারি পাতাটাকে ভালো করে সুন্দর করে ধুয়ে নিয়েছি, মানে পরিষ্কার করে ধুয়ে নিতে হয়, কারণ কারি পাতাতে অনেক নোংরা থাকে। তো অনেকক্ষণ ধরে পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিচ্ছি। এবার কারি পাতাটা আমি দিয়ে দিলাম এর মধ্যে। এটা তেলের মধ্যেও দেওয়া যায়, তেলের মধ্যে দিলে বেশি ভালো হয়, কিন্তু তেলের মধ্যে দিতে গেলে না ওই তেলটা একটু পটপট পটপট করে শব্দ হয়, যে কারণে আমি তেলের মধ্যে দিই না। তো আর এটা মেয়ের খাবার, সেজন্য প্রচুর হালকা তেল দিয়ে আমি করছি। আমি মেয়েকে বেশি তেল রিচ খাবারগুলো দিই না, একদমই দিই না। তো ঠিক আছে, এটা ঢাকা দিয়ে রাখি যতক্ষণ না এটা সিদ্ধ হচ্ছে বা ভাজা হচ্ছে। তো হ্যালো ফ্রেন্ড, তো হলুদ দেওয়া হয়ে গেছে। এবার আমি একটু পরিমাণ মতো লবণ দেব। দেওয়ার পর আমি এটাকে একবার নেড়ে চেড়ে নেব।
ঠিক আছে, এরপর এতে চিনি দিয়ে দিতে হবে। তো চিনিটা আমি এখন দেবো না, যেহেতু সুজিটা পুরো ভাজবো, ভাজার পর আমি চিনি দেবো। তো আর একটু ভাজা ভাজা হয়ে গেলে, আর একটু ভাজা হয়ে যাক জিনিসটা। ওকে, আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি। লঙ্কার ফ্লেভার ছাড়া খাবার কখনোই টেস্টি হয় না, মানে ও বাচ্চা হতে পারে কিন্তু যেহেতু ঝাল খায় না সেজন্য আমি গোটা দুটো লঙ্কা আমি এখানে দিয়ে দিলাম, যাতে এটা ঝাল হবে না, অল্প করে ফ্লেভার ঝাল হবে লঙ্কা। যাই হোক, মোটামুটিভাবে ভাজা হয়ে এসছে। এবার আমি এর উপরে সুজিটা দিয়ে দেবো। কাজু কিশমিশটা আগে ভেজে তুলে রাখতে হয়, তারপর সুজি দিতে হয়। পরিমাণ মতন সুজি আমি দিয়ে দিচ্ছি। তো হ্যাঁ, শুধু মেয়ে খাবে না, এটা আমিও খাবো, সে কারণে একটু বেশি পরিমাপেই দিচ্ছি। ওকে, এইভাবে নাড়াচাড়া করে ভালো করে নিতে হবে। তারপর এটা যতক্ষণ লাল লাল না হচ্ছে ততক্ষণ অপেক্ষা করতে হবে। লাল লাল হওয়া পর্যন্ত এটা আস্তে আস্তে গ্যাসে পুরো ভেজে নিতে হবে জিনিসটাকে। ওকে, তো হ্যালো ফ্রেন্ড, তো এর মধ্যে আমি 1 চামচ মতন ঘি দিয়ে দিলাম, কারণ সুজিটা পুরো ঘি দিয়েই ভাজতে হয়, সেই কারণে আমি ওখানে ঘি দিয়ে দিলাম পরিমাণ মতো, মানে বেশি নয়, যেহেতু এটা বাচ্চার খাবার, অতিরিক্ত ঘি দিলেও হবে না, শরীর খারাপ করবে। দিয়ে আমি ভালো করে এটা ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছ হালকা লাল লাল হয়ে এসছে, আর একটু ভাজা হবে এটা। তবে নেড়েই যেতে হয়, কারণ এটা যদি একটু মানে রেখে দেওয়া হয় তো লেগে যায় বা পুড়ে যায়, সেই জন্য রান্নাটা সুজিটা দেওয়ার পর শুধু নেড়েই যেতে হয়। আর অল্প লাল লাল হবে।
ভাজাটা ঠিকঠাক হলে মানে উপমাটা ঝরঝরে হয়, আর যদি ভাজা ঠিকঠাক না হয় তাহলে উপমা ঝরঝরে হবে না। সেজন্য ফোন চলে এসছে। ফাইনালি তো আমার উপমা রেডি। তো উপমা কেমন হয়েছে সেটা আমার মেয়ে খেয়ে বলবে। তো চলো আমরা হিয়াকে খাওয়াই, আর হিয়া খেয়ে বলুক যে উপমাটা কেমন হয়েছে। তো চলো মামা, এটা খেয়ে বলো তো কেমন হয়েছে। চলো তাহলে হিয়ার কাছে যাই, গিয়ে ওকে একটু খাইয়ে দেখাই। তো আমি দেখিয়ে দিই, হিয়া খাও মাম্মাম, এটা খেয়ে দেখো।
গরম গো।
গরম, ঠিক আছে। তো ওর গরম লেগেছে, আর এটা যখন ঠান্ডা হবে তখন ঝরঝরে হয়ে যাবে। তো যেহেতু এটা এখন গরম আছে সেই জন্য একটু নরম নরম ভাব, তো ও নরম নরমটাই একটু খেতে পারে, ঝরঝরেটা খেতে পারে না। হালকা ফু দিয়ে নাও। এবার নাও, মুখে দাও। কেমন টেস্ট হয়েছে বলো খেয়ে।
গরম।
কেমন হয়েছে?
ভালো।
টেস্টি হয়েছে?
হুম।
ওর খাওয়া দেখে বোঝা যাচ্ছে যে টেস্টি হয়েছে, না হলে ও খায় না। তো চলো আমিও খেয়ে নিই, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
আমার ভিডিওটা লাগে না, আমার কেমন।
হ্যাঁ, তবে ও এতক্ষণ বসে বসে আঁকছিল, সেই আঁকাটাও তোমাদেরকে আমি দেখাবো, ও কি আঁকছিল এতক্ষণ বসে বসে। তো খেয়ে নে, তারপর আঁকাটা তোমাদেরকে দেখাবো। ওকে আমি খাইয়ে দিই, ঠিক আছে?
দাঁড়ান, হ্যাঁ।
হ্যালো ফ্রেন্ড, তো দেখো এটা আমার মেয়ে এঁকেছে। তো আঁকা শিখেনি এখনও পর্যন্ত, মানে আঁকার ক্লাসে ভর্তি হয়নি, তো নিজে নিজে মন থেকে আঁকে। তো তোমরা বলো ওর আঁকাটা কেমন হয়েছে। আমি তোমাদেরকে পুরোটা ওর আঁকাটা দেখাই একটু একটু করে। তো কৃষ্ণ ঠাকুর আঁকার চেষ্টা করেছে বা কৃষ্ণ ঠাকুর এঁকেছে, তো তোমরা বলো অবশ্যই কেমন এঁকেছে। তো তোমরা যদি ভালো বলো তো ওর আঁকার আগ্রহীটা আরও বাড়বে। তো প্লিজ তোমরা কমেন্ট করো, জানিও কেমন এঁকেছে। আর আমি এই ব্লগটা এখানেই পর্যন্ত শেষ করছি। তো তোমরা আমার পাশে থাকো, সঙ্গে থেকো আর দেখতে থাকো আমার ব্লগগুলো। আর প্লিজ আমাকে সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, লাইক করো।